দুর্গা দেবী নমস্তুতে। দুর্গা দেবী নমস্তুতে। দুর্গা দেবী।
সময়ের মধ্যেই আমাদের এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান সম্পন্ন করব। আমাদের ফুলের স্তবক প্রদান করবেন চৌহাটি মানিকপুর বালক সংঘের এবছরের পুজো কমিটির অন্যতম সম্পাদক রাজু চক্রবর্তী। রাজু চক্রবর্তী এবারে স্নেহাশিস চক্রবর্তীকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন। দাদার জন্য একটা ছোট্ট পুজোর গিফট, একবার জোরে হাততালি দেবেন। ধন্যবাদ। এবং আমরা আমাদের বরণ করে নেব, পৌর প্রধান ডক্টর পল্লব দাসকে, চেয়ারম্যান সাহেবকে বরণ করে নেবে উত্তরে দিয়ে খোকন গুহ। খোকন গুহ, খোকন গুহ আমাদের চেয়ারম্যান ডক্টর পল্লব দাসকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন এবং ফুলের স্তবক দেবেন রবি কর্মকার। রবিদাকে বলবো মাঠে মঞ্চে আসার জন্য। রবি কর্মকার। প্রশান্ত চক্রবর্তী, তিনিও আমাদের মধ্যে আছেন, ভারতবর্ষের বিখ্যাত এককালীন ফুটবলার, আমাদের এখানকার স্থানীয় লোক, আমাদের ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেই প্রশান্ত চক্রবর্তীকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন কবিতা গুহ। কবিতা গুহ প্রশান্ত চক্রবর্তীকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন। এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন রেশমা চ্যাটার্জি। তো আমরা
ওনাকে আজকে বরণ করে নেব। উত্তর আমাদের চৌহাটি মানিকপুর বালক সংঘের সভ্য সুজাতা দেবনাথ, উনি আমাদের প্রাক্তন পৌরপিতা সৌমেন মোহন ঘোষাল মহাশয়কে বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক দিচ্ছে।
শ্রীপর্ণা দি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিল।
কথা শুনে নি। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের ক্যাপ্টেন দা। ক্যাপ্টেন দাও এই পুজোর সম্বন্ধে, যাকে আমরা সবাই ক্যাপ্টেন দা বলে চিনি, প্রশান্ত চক্রবর্তী, তার মিসেসকেও মঞ্চে ডেকে নেবো। তো আমরা ক্যাপ্টেনদার কাছ থেকে দু এক কথা একটু শুনে নিই।
অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানগুলিকে।
নমস্কার, চৌহাটি মানিকপুর বালক সংঘের সকল সদস্যকে অভিনন্দন জানাই। আর আজকে স্নেহাশিসদাকে আমি যেভাবে দেখেছি, বিশ্বাস করুন, মানে এটা না বললে খুব মানে ওনাকে অসম্মান করা হবে। আমি একবার শুধু ফোন করেছি, উনি জানি না আমায় কীভাবে ভালোবেসে বললো, শুধু একথা বলেনি, যে কোনো দরকারে যখন হোক তুমি আমাকে শুধু ফোন করে চলে আসবে। একটা খেলোয়াড় দেশের হয়ে খেলেছি, সেটা যেরকম সম্মান, আর ওনাদের থেকে যখন যখন আমরা সম্মান পাই সত্যি বলতে ভালো লাগে।
আমাদের এবছর মণ্ডপের দ্বার উদ্ঘাটন করছেন মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
নিপাম স্কুল অফ আর্টসের আমাদের প্রথম নিবেদন দুর্গা অষ্টম স্তোত্র। শরৎকালের শুভ্র ভোরে যখন রূপের ছোঁয়ায় মিশে থাকে ভক্তির সুর, তখন গৃহে গৃহে উচ্চারিত হয় দুর্গা স্তোত্রম স্তোত্র। দেবী দুর্গার মহিমা গাওয়ার এই প্রাচীন স্তোত্রে লুকিয়ে আছে শক্তি।